ক্ষুদ্রতম অংশ বৃহত্তম অংশ ভগ্নাংশ আকারে বের করব। কোনটা ছোট কোনটা বড় সেটা আমরা বের করার জন্য একটু অংশ করে বের করবো। এখন প্রথমে আমরা কি করব, তিন বাই চার আর পাঁচ বাই ছয় অংশগুলা এই অংশ আর গুণ করব, এই অংশ আর গুণ করে নেব। তিন ছয় আঠারো, চার পাঁচা বিশ। এরপরে এই অংশ আর গুণ করব, এই অংশ আর গুণ করব। ছয় সাতা বিয়াল্লিশ, আট নং বাহাত্তর। প্রশ্ন হচ্ছে বৃহত্তম অংশ কোনটা? এখানে বৃহত্তম অংশ হচ্ছে কি টোয়েন্টি, টোয়েন্টি মানে হচ্ছে দ্বিতীয় অংশটা, প্রথমের দ্বিতীয় অংশটা। আর আট নং বাহাত্তর, এখানে বাহাত্তর হচ্ছে কি বড় কোনটা? তাহলে বাহাত্তর যেহেতু আমার বড়, তো বড় হচ্ছে দ্বিতীয় অংশটা। এখন পাঁচ বাই ছয়, নয় বাই ছয় এই অংশটা আবার আর গুণন করব, এই অংশ আর গুণন, এই অংশ আর গুণন করব। তাহলে আমরা জানি পাঁচ ছয় তিরিশ, ছয় নং চুয়ান্ন। তাহলে যেহেতু আমার ছোট অংশ বড়টা, তো উপরেরটা এটা ছোট, তাহলে বড় অংশ কোনটা? চুয়ান্ন। বলছে আমাদের সব বৃহত্তম অংশ কোনটি? তো ছয় নয় বাই ছয় হচ্ছে কি বৃহত্তম অংশ। এটাই উত্তর।